ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা হুজুরাত আয়াত নম্বর বারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কলহ, মারামারি, কিলাকিলি সৃষ্টি হয় মন্দ ধারণার কারণে। একটা লোক একটা রিকশায় করে একটা পর্দানসীন মহিলাকে নিয়ে যাচ্ছে, আর আপনি চা দোকানে ঠ্যাঙের উপরে পাও দিয়ে বসে বসে ধারণা করতেছেন তার বান্ধবীকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, জিএফকে নিয়ে সে মার্কেটে যাচ্ছে, অথচ সে তার আপন বোনকে নিয়ে হাসপাতালে যাচ্ছে তার মাকে দেখার জন্য, কারণ তার মা হাসপাতালে অসুস্থ। আর আপনি চা দোকানে বসে আপনি মন্দ ধারণা করলেন সে তার জিএফকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, বান্ধবীকে নিয়ে সে যাচ্ছে। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাবে আমাদেরকে নিষেধ করেছেন মন্দ ধারণা করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো তোমরা মন্দ ধারণা করিও না, মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কারণ কোন কোন ধারণা মহাপাপ, কোন কোন ধারণাটা এতই মন্দ ধারণা যে এটা মহাপাপ, এটা কবিরা গুনাহ হয়ে যায়। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপনীয় বিষয় তালাশ করিও না। An idle brain is the devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছে, খাইরুল বেকায়ে মাসাজিদুহা ও শাররুল বেকায়ে আসওয়াকুহা। পৃথিবীর সর্বোত্তম স্থান হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো চায়ের দোকান, বাজার, দোকানপাট এগুলা। ওই সমস্ত জায়গার মধ্যে চর্চাটা বেশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা গোপনীয় বিষয় তালাশ করিও না। এই মানুষের গোপনীয় বিষয়গুলা বেশি চর্চা করা হয় চায়ের দোকানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা গোপনীয় বিষয় তালাশ করিও না, সমাজের মধ্যে ভেজাল লাগাইও না, সমাজের মধ্যে কিলাকিলি লাগাইও না। ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের নিন্দা করিও না, একে অপরের গীবত করিও না। আর এই গীবত চর্চার মাধ্যমেই, একে অপরের নিন্দাবাদের মাধ্যমে সমাজের মধ্যে কলহ সৃষ্টি হয়। আর এই গীবত চর্চা, পরনিন্দার চর্চাটা সবচাইতে বেশি হয় চায়ের দোকানে, সবচাইতে বেশি হয় দোকানপাটে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও শাররুল বেকারে আসওয়াকুহা, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো দোকানপাট, এরপরে বাজার। পেয়ারে হাজরেন, এই জন্য ওই সমস্ত জায়গার মধ্যে আমরা যাব যতটুকু সময় আমাদের দরকার আমাদের সওদাটা করার জন্য, যেই আমরা জিনিসটা ক্রয় করব ওই জিনিসটা ক্রয় করা পর্যন্ত যতটুকু সময় লাগে এর বেশি আমরা ওই সমস্ত জায়গায় থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। এই তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত, মরা ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করো? আল্লাহ বলতেছেন, আল্লাহ প্রশ্ন করতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? ফাকারিহতুমুহু, তোমরা তো এটা অপছন্দ করো। মরা ভাইয়ের গোশত, তোমার বড় ভাই মারা গেছে বা ছোট ভাই মারা গেছে, ওই ভাইয়ের দেহ থেকে, ওই ভাইয়ের লাশের অংশ তুমি কেটে কেটে খাওয়া তো তুমি অপছন্দ করো, অতএব তুমি কিভাবে গীবত করো? আমরা যে অলসভাবে বসে বসে আমরা যে গীবত করি, পরচর্চা করি, পরনিন্দা করি, এটা হলো মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান গুনাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই জন্য কি করতে হবে? আমাদের সময়গুলো আমরা কাজে লাগাইতে হবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ধরনের জিকির আজকার করে করে আমাদের ওই সময়গুলো কাটাইতে হবে। আমাদের সময় কম, আমাদের সময় কম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত ওনাদের হায়াত ছিল বেশি, হাজার হাজার বছর পর্যন্ত হায়াত পেয়েছে, হাজার হাজার তিন হাজার বছর, দুই হাজার বছর, আড়াই হাজার বছর ওনারা হায়াত পেয়েছে। ওনারা ইবাদত করার অনেক সুযোগ পেয়েছে, অনেক হায়াত পেয়েছে। কিন্তু আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি নবী, আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর। এই সামান্য সময়ের মধ্যে কিভাবে আপনি দশটা মিনিট নষ্ট করলেন?
আমাদের হায়াত তো কম। কেন আপনি দশটা মিনিট নষ্ট করলেন এই চায়ের দোকানে বসে আজগুবি গল্প করে, পরচর্চা করে, পরনিন্দা করে, গীবত করে কেন আপনি পাঁচটা মিনিট নষ্ট করলেন? এই পাঁচটা মিনিট কাজে লাগান, এই পাঁচটা মিনিট কাজে লাগান, জিকির আজকার করেন, দোয়া দুরুদ পড়েন, আল্লাহর কোরআন পড়েন, দুই রাকাত নফল নামাজ এই ফাঁকে দিয়ে পড়ে ফেলেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। দেখেন, যারা ঈমান এনেছে তাদেরকে বলতেছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ঈমান এনেছো মনে করছো যে পার পেয়ে গেছো, না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার হাজির আছে, আল্লাহ আমার শাহরগের অতি নিকটে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ সব কিছু অবলোকন করতেছে। অতএব ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ থেকে, পাপ থেকে তোমরা বিরত থাকো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আর তোমরা যারা ওই গুনাহগুলা করে ফেলেছো, কি করেছ? পরনিন্দা করেছ, উপহাস করেছ, মানুষকে কষ্ট দিয়েছ, মানুষের মনে আঘাত দিয়েছ, এরপরে মানুষকে মন্দ নামে ডেকেছ, তোমরা যারা এই ধরনের এই কবিরা গুনাহগুলো যারা করে ফেলেছ, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তোমরা তওবা করো, তোমরা তওবা করো। আল্লাহ পাক মহান তওবা কবুলকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তওবা কবুল করবেন। তোমরা খাঁটি তওবা করো, আল্লাহ জীবনে আর কাউকে উপহাস করব না, কাউকে মন্দ নামে ডাকবো না, কারো মনে কষ্ট দেব না। এই তওবাটা যদি করতে পারো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করে, তোমাদের তওবা কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খাঁটি মুমিন হিসেবে কবুল করে নেবেন।